আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। ধারাবাহিকভাবে আমাদের সাম্প্রতিক ক্লাসের আজকের সাম্প্রতিকের পর্ব হচ্ছে কি একশো চার থেকে একশো তেরো নম্বর পর্যন্ত। আপনারা জানেন ধারাবাহিকভাবে আমরা সাম্প্রতিক দিয়ে আসছি। আপনারা বিসিএস এর পাশাপাশি অন্যান্য পরীক্ষার যে প্রতি শুক্রবারে যে পরীক্ষাগুলো হচ্ছে সেটা সাম্প্রতিক প্রশ্ন পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকতে পারেন এবং এই ক্লাস এই এই প্রশ্নগুলো থেকে আশা করি বা এক থেকে যে আমরা অলরেডি একশো একশো তেরো নম্বর পর্যন্ত এসেছি, এই একশো তেরোটা প্রশ্ন যদি পড়েন আশা করি এই পরীক্ষাগুলোতে যে সাম্প্রতিক আসছে সেই প্রশ্নগুলো থেকে আপনি কমন পাবেন আশা করি। আজকে হচ্ছে কি একশো চার নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে কি, এর আগের ক্লাসে আমাদের একশো তিন পর্যন্ত আমরা উপস্থাপন করেছি। প্রতিদিন প্রতি ভিডিওতে আমি একশো দশটা এগারোটা বারোটা তেরোটা এরকম করে সাম্প্রতিক দেওয়ার চেষ্টা করছি। আপনারা আমার সাম্প্রতিকের সাথে থাকুন। একশো চার নম্বর প্রশ্ন হচ্ছে কোন পণ্যকে দুই হাজার চব্বিশের বর্ষপণ্য বলা হয়? এটা হচ্ছে কি হস্তশিল্প পণ্যকে। দুই হাজার তেইশ সালেরটা সম্ভবত পাট পাট শিল্পকে বা পাটের যিনি পাট শিল্প অবস্থাকে হচ্ছে কি দুই হাজার তেইশ সালের বর্ষপণ্য বলা হয়েছিল। তো চব্বিশ সালটা হচ্ছে কি হস্তশিল্পকে। পঞ্চব্রীহি ধান উদ্বোধন উদ্ভাবন করেন কে? ডক্টর আবেদ চৌধুরী। আমরা জানি বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট এবং তারা যে গবেষণার ফলে কিছু নতুন নতুন ধানের আবিষ্কার করে, এর মধ্যে আরও দু একটা ধান আছে, তার মধ্যে আমার কাছে মনে হচ্ছে পঞ্চব্রীহিটাই ইম্পর্টেন্ট। সেই পঞ্চব্রীহি ধানের উদ্বোধন উদ্ভাবন করেন ডক্টর আবেদ চৌধুরী। একশো ছয় নম্বর হচ্ছে ইরানের উপর ইসরায়েলের হামলার অপারেশন নাম হচ্ছে কি অপারেশন আয়রন শিল্ড। এই ইরান ইরানের উপর ইসরায়েলের যে হামলা, এই ইসরায়েলে ইসরায়েলের মানে তাদের ইসরায়েলের সাথে ইরানের যে পারস্পরিক যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের জেরে ইরানের উপর এ হামলা করেছে ইসরায়েল। তার তার পূর্বে ইসরায়েলের উপর ইরান হামলা করেছিল, তার একটা অপারেশন ছিল। আমি ওই অপারেশন হচ্ছে এই অপারেশনটা আমার কাছে মনে হচ্ছে একটু ইম্পর্টেন্ট, যে অপারেশন আয়রন শিল্ডটা। বর্তমানে এলডিসিভুক্ত দেশ হচ্ছে কয়টি? পঁয়তাল্লিশটি। ইউএনএফআ সাতচল্লিশতম বিশ্ব জনসংখ্যা রিপোর্টে শীর্ষ দেশ হচ্ছে কি ভারত। আমরা জানি United Nation Fund for Population Activities এর সাতচল্লিশতম যে বিশ্ব জনসংখ্যা রিপোর্ট বা প্রতিবেদন দেয়, সেই প্রতিবেদনে বর্তমানে শীর্ষ জনসংখ্যার দেশ বলা হয় ভারতকে, এর আগে চীন ছিল। তারপর হচ্ছে কি ছিয়ানব্বইতম একাডেমিক অ্যাওয়ার্ড, যেটাকে আমরা অস্কার পুরস্কার বলি, দুই হাজার চব্বিশে সেই চলচ্চিত্রে ওই ছবিটার নাম হচ্ছে কি ওপেন হেইমার। সাতাত্তরতম কান চল সাতাত্তরতম কান চলচ্চিত্র, যেটা ফ্রান্সের প্যারিস থেকে দেওয়া হয় চব্বিশের, এই চলচ্চিত্রের সেরা চলচ্চিত্রের নাম হচ্ছে কি আনোর। এটা হচ্ছে কি যুক্তরাষ্ট্রের একটা সিনেমা। জনসংখ্যা রিপোর্টে বিশ্বের জনসংখ্যা বৃদ্ধির হার, বিশ্বে হচ্ছে কি জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে কি টু পয়েন্ট থ্রি পার্সেন্ট, দুই দশমিক তিন পার্সেন্ট। আর বাংলাদেশে সেই জনসংখ্যা বৃদ্ধির বৃদ্ধির হার হচ্ছে কি ওয়ান পয়েন্ট নাইন পার্সেন্ট বা এক দশমিক নয় পার্সেন্ট। এই জনসংখ্যা বৃদ্ধির হার আমাদের যে অর্থনৈতিক সমীক্ষা আছে ওখানে এক দশমিক তিন সাত পার্সেন্ট আছে দুই হাজার অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ মতে। এখানে কিছু সমীক্ষা আছে, তাহলে পরীক্ষায় যদি অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ হয় তাহলে এক দশমিক তিন সাত পার্সেন্ট। আর পৃথিবীর যে জনসংখ্যার রিপোর্ট দিয়েছে ইউএনএফা সেটার মতে বাংলাদেশের জনসংখ্যার বৃদ্ধির হার হচ্ছে কি এক দশমিক নয় পার্সেন্ট। আর যদি বিশ্ব জনসংখ্যা বৃদ্ধির হার বলা হয় এই ইউএনএফা বা জনসংখ্যার বিশ্ব প্রতিবেদন হচ্ছে দুই দশমিক তিন পার্সেন্ট। এটা এই দুইটা যে পয়েন্ট পার্সেন্টেজ ইম্পর্টেন্ট। একশো বারো নম্বর হচ্ছে প্রথমবার কোন জেলা অনলাইন বাস টার্মিনাল সেবা চালু করেছে? এটা হচ্ছে কক্সবাজার। দেশের প্রথমবারের মতো অনলাইন বাস টার্মিনাল চালু করে। বাংলা ভাষার বাংলা ভাষার ব্যালট পেপার চালু করে। সর্বশেষ যে যুক্তরাষ্ট্রের আমেরিকার যে নির্বাচন হয়েছে পাঁচ নভেম্বর যে আমেরিকার নির্বাচন হয়েছে সেই নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়েছেন। সেই নির্বাচনে সেই নির্বাচনে ব্যালট পেপারে বাংলার মানে বাংলা ভাষায় প্রথম এই প্রথমবারের মতো বাংলা ভাষার ব্যালট পেপার তারা চালু করে। সেটা হচ্ছে কি মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের ক্যালিফোর্নিয়া যে অঙ্গরাজ্য আছে সেই অঙ্গরাজ্যের বাংলা বাঙালিদের জন্য অর্থাৎ বাংলা ভাষার এই ব্যালট পেপার ওখানে চালু করে। সো আমাদের এই একশো তেরো পর্যন্ত আমাদের ক্লাসটা এখানে শেষ করছি। আপনারা যারা নতুন অডিয়েন্স আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সাম্প্রতিক ক্লাস পাওয়ার জন্য, সাম্প্রতিক ভিডিওগুলো পাওয়ার জন্য। আমি শুধু ক্লাসগুলো দিই না, ক্লাসগুলোর সাথে এগুলার ব্যাকগ্রাউন্ডগুলো একটু আলোচনা করি যাতে আপনার সাধারণ জ্ঞানটা মনে থাকে। সো আপনারা এই সাম্প্রতিকের সাথে থাকেন। পুরাতন যারা অডিয়েন্স আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন আর যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমরা সাম্প্রতিকের সাথে থাকবো এবং আমাদের পরের ভিডিও সম্ভবত আমরা সাতচল্লিশের একটা আমি বুক লিস্ট দিয়েছিলাম আগের ভিডিওতে প্রিলিমিনারির। আমরা এই এই ভিডিওর পরের ভিডিও হচ্ছে কি আমাদের সাতচল্লিশের আগ পর্যন্ত আমরা কিভাবে আমরা আমরা নিজেদেরকে কিভাবে প্রস্তুতি নিব, নিজের কিভাবে আমরা প্রিপারেশান নিব, সেই প্রিপারেশানটার একেবারে নোট কি কীভাবে করব, কোন সাবজেক্ট কীভাবে পড়বো, কোন জায়গা থেকে কীভাবে সর্বশেষ দিন পর্যন্ত আমার কী হবে, আজকে থেকে বা সাতচল্লিশের এই সময় থেকে প্রিলির আগ পর্যন্ত আমরা কীভাবে আগাবো সেই টোটাল ডিটেলস আমি আমার ভিডিওতে উপস্থাপন করব। সেই ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। একটু স্ক্রিনশট নেওয়ার জন্য আমি একটু একটু সবাই স্ক্রিনশট নেওয়ার জন্য দেন, আশা করি স্ক্রিনশটটা নিতে পেরেছেন। ধন্যবাদ।